ঝাঁ চকচকে রাস্তা, পাহাড় সমান উড়ালপুর আর বহুদলের ভিড়ে হারিয়ে গেছে সবুজ। দু কামরার ফ্ল্যাটে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করা আজ বড়ই দুষ্কর। তাই তো প্রকৃতিকে কাছে পেতে, প্রকৃতির বুকে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে আর মন ভরে নিঃশ্বাস নিতে বারবার আমি ঘর ছাড়া হই। তাই প্রতিবারের মতন এবারও বেরিয়ে পড়লাম প্রকৃতির সান্নিধ্যকে উপভোগ করতে, নিজেকে নতুন করে খুঁজে নিতে প্রকৃতির মাঝখানে। আজ তোমাদের বলবো দারুণ এক ঘুরতে যাওয়ার গল্প আমাদেরই প্রতিবেশী রাজ্যে। নমস্কার বন্ধুরা, আমি কুমারেশ রায়, তোমাদের ভালোবাসার চ্যানেল ফেস্টিভ গালিভান্তের হোস্ট আর ক্যামেরার পেছনে এডিটার তানিয়া। শুরু করতে চলেছি আজকের video, episode number 1 of Patratu Valley tour. নমস্কার বন্ধুরা, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. This is your boy Kumar S Roy. চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে নতুন এক জায়গা থেকে। আর বেশি সাসপেন্স বাড়াচ্ছি না, পেছনের লেকটা দেখে বলে দিচ্ছি আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পাত্রাতু ভ্যালি লেকে দাঁড়িয়ে আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে পাত্রাতু ভ্যালি নিয়ে, এবং ভিডিওটা একদম স্কিপ করবে না, শুরু থেকে ভিডিওটা দেখো। আর হ্যাঁ দাঁড়াও, পুরোটা দেখবে, ভালো লাগলে তবেই লাইক করো আর কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, জোড়াজুড়ির কোনো ব্যাপার নেই। আর যদি ভালো না লাগে, যদি মাঝপথ থেকে ফিরে চলে যাও, তাহলে অন্তত একটা কমেন্ট করে যেও যে কেন তোমরা ফিরে চলে গেলে, তাহলে অন্তত আমি শিখতে পারবো নতুন কিছু তোমাদের থেকে, যে কোথায় ভুল করেছি। সো বেশি দেরি না করে চলো একদম শুরু থেকে শুরু করো, একদম সিঙ্গুর থেকে জার্নি স্টার্ট করছি। ওকে চলো। গুড মর্নিং সকলকে। এখন ঘড়িতে টাইম হচ্ছে প্রায় 6:40, একটু লেট হয়ে গেল, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমি কাঁপতে কাঁপতে কলকাতা থেকে সিঙ্গুর এসে গেছি বন্ধুদের কাছে। যাকে লাস্ট এখন বিদ্যুৎই শুধু বাকি আছে, বিদ্যুৎ চলে এসছে। এবার পেছনে দেখতে পাচ্ছ গাড়ি রেডি হয়ে গেছে। তো এবার আমরা বেরিয়ে পড়ছি। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে, আজকে আমরা চেষ্টা করবো হচ্ছে পাত্রাতু ভ্যালি চলে যাওয়া আজকে ডিরেক্ট। এই ট্যুরটা আমরা 4 দিনের টোটাল ট্যুর করছি এবং একটা ধামাকেদার ট্যুর হবে, এবং চেষ্টা করবো ভিডিওটা 3টে পার্টে ভিডিওটা করব, এবং আশা করব যে তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলো বাকি কথা রাস্তায় বলছি তোমাদেরকে।
অবশেষে দুগ্গা দুগ্গা করে আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। সিঙ্গুর থেকে বেরিয়ে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে বোম্বে রোড হয়ে আমরা বেরিয়ে যাব পাত্রাতু ভ্যালির দিকে। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। যাত্রাপথের এখন আমরা second toll tax, Dhulagarh toll tax just ঢুকছি। এখানে একটা ব্রেক দেবো, চা পানি খাবো, কারণ হ্যাঁ চা খাবি তো, তুই দাঁত মাজবি তো?
এখানে ব্রেক দেবো,
আচ্ছা, সংকেত এখনো দাঁত ব্রাশ করেনি, ঠিক আছে, ও ভুলে গেছে দাঁত মাজতে, কারণ আমি এসে ওকে ঘুম থেকে তুলেছি তাই এ উঠেছে, তাই ও এখনো দাঁত মাজেনি।
ভুলে গেছি।
এখানে ও আগে ব্রাশ করবে।
এখন যা খাবি না একবারই কোলাঘাটে খেয়ে নিবি।
কি করবি
আমিও কোলাঘাট খাই,
এখন কোলাঘাটই চল।
কোলাঘাটে? আচ্ছা ঠিক আছে, প্ল্যান ক্যান্সেল।
অনেকটা দূর রাস্তা।
ব্রেকফাস্ট করে তারপরে একবারে খেয়ে বেরিয়ে যাবো, চা খেয়ে বেরিয়ে যাবো।
আচ্ছা এবার নেক্সট দাঁড়াবো হচ্ছে কোলাঘাট। যাকে ফাইনালি আমাদের প্রথম স্টপ এটা হচ্ছে কোলাঘাটে, জাস্ট দাঁড়ালাম। এবার এখান থেকে একটু ব্রেকফাস্ট করবো। আর দাঁতটা মাজবি তো আগে? আগে দাঁতটা মাজবি তো?
এই ব্রাশ করছি।
এই দা ব্রাশ নিয়ে আয়, ব্রাশ নিয়ে আয়। আবার ভুলে গেছে ব্রাশ আনতে। ব্রেকফাস্ট কমপ্লিট করলাম আমরা। দাউদ খেলো হচ্ছে আলুর পরোটা, আর আমরা খেলাম হচ্ছে কচুরি। দুর্দান্ত টেস্ট করেছিল কচুরিটা। তাই অত সুন্দর কচুরি খাওয়ার পর এটাতে চুমুক না দিলে দিনটা বৃথা হয়ে যাবে। তাই অন্যান্যবার চা খাই, এবার আমরা কফি খাচ্ছি। সবাই বলে যেহেতু কফি খাওয়াবে, তাই চলো কফি খাচ্ছি। এই কফি টফি খাবার পরে আমরা এবার রওনা দেবো। বাকি কথা তোমাদের সাথে রাস্তায় হচ্ছে। Let's go. Breakfast করে আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে আর ডিস্টেন্স দেখাচ্ছে 370 কিলোমিটার। আমি ডিরেক্ট patratu Valley মেরেছি, কারণ আমরা আজকে চেষ্টা করবো patratu Valley পৌঁছে যাবার। ওটাকে কভার করে আমরা রাঁচি হোটেল ব্যাক করবো।
কতক্ষণ দেখাচ্ছে টাইম? 6 ঘন্টা।
6 ঘন্টা দেখাচ্ছে। অনেক দিন পর আমরা চার বন্ধু, আমি, শুভাশিস, সংকেত আর বিদ্যুৎ একসাথে বেরিয়েছি। লাস্ট টাইম আমরা গেছিলাম ধুবলাগুড়ি, তাও প্রায় ধরতে গেলে 1 বছর আগে। তাই খুব মজা করতে করতে যাচ্ছি। আর তার মাঝে মাঝে সাজা হলো টোল ট্যাক্স। তোমাদের সুবিধার জন্য একটু জানিয়ে রাখি, patratu Valley যেতে গেলে মোট 9টা টোল প্লাজা পড়বে। তাই পকেট তো একটু ফাঁকা হবে বস, because গাড়ি নিয়ে যে বেরিয়েছি। আমরা এখন যেখান দিয়ে ক্রস করছি, এই জায়গাটা যে জঙ্গল আছে, জঙ্গলটার নাম হচ্ছে ধোবি জঙ্গল। মানে রাস্তার দুদিকে, মানে এখান থেকে বাঁ দিকে চলে গেলে টুয়ার একদম আমরা ঝাড়গ্রামের দিকে চলে যাচ্ছি। তো এই ঝাড়গ্রামের সঙ্গে, সরি ডান দিকে চলে গেলে ঝাড়গ্রামে চলে যাচ্ছি।
বাঁ দিক কোথায়? ডান দিক।
তো এই ঝাড়গ্রাম সংলগ্ন জঙ্গলের একটা অংশ, যার মাঝখান দিয়ে রাস্তাটা গেছে, তো জঙ্গলটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি।
পাহাড়া ঘোড়া ক্রস করে একটু দাঁড়িয়েছি আমরা এখন প্রায় ঝাড়খণ্ডেই দাঁড়িয়ে আছি, প্রায় না ঝাড়খণ্ডেই দাঁড়িয়ে আছি আমরা। এখান থেকে জামশেদপুর আর 82 কিলোমিটার সোজা একদম বেরিয়ে যেতে হবে। তাই জাস্ট একটু কোমর টোমর একটু সোজা করে নিচ্ছি, মানে একভাবে বসে আছি, সো একটু কোমরে একটু এক্সারসাইজ করে নিচ্ছি। আমাদের ড্রাইভার স্যারও একটু রেস্ট নিয়ে নিচ্ছে, একটু জল টল খেয়ে নিয়ে আর কি, খেয়ে নিয়ে তারপর আবার রওনা দেবো। হঠাৎ করে মন হলো এক কাপ চা খাবার, তাই এখানেরই কাছাকাছি একটি হোটেলে দাঁড়িয়েছি। হোটেলটার নাম হচ্ছে জানা, জানা হোটেল। তো চা অর্ডার দিলাম। অনেক দিন পর এরকম কাঁচের গ্লাসে চা, মানে আমাদের তো কলকাতা সাইডে প্রায় উঠেই গেছে, একমাত্র সেন্ট্রাল কলকাতার কিছু দোকানে পাওয়া যায়। সবই এখন মাটির ভাঁড়, না হলে পেপারের কাপ। অনেক দিন পর এরকম কাঁচের গ্লাসে চা পেলাম। তো এবার চায়ে চুমুকটা দিয়ে দেখি টেস্ট কীরকম। এক মিনিট। ফাটাফাটি, একদম গাঢ় দুধের চা। আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব একেবারে চূড়ায়, মাথার খুব কাছে থাকবে আকাশ। আমাদের যাত্রাপথের এনার্জিটা একটু বেড়েই গেল, কারণ আমাদের চোখের সামনে পাহাড়ের দেখা মিলল। জামশেদপুর দিয়ে যাওয়ার সময় এই পাহাড়গুলো হামেশাই চোখে পড়ে। তাদের নাম জানি না, আর নাম জেনেই বা কী করব। আমাদের উদ্দেশ্য হলো পাহাড় আর অরণ্যের সৌন্দর্যকে উপভোগ করা।
ছোট লেন্স লাগিয়ে দে।
আড়া নামক একটি জায়গাতে দাঁড়ালাম, জায়গাটার নাম হচ্ছে আড়া, AARA, আড়া। এখানে একটা রেস্টুরেন্ট পেয়েছি, এখান থেকে লাঞ্চটা সেরে নিই, যত তাড়াতাড়ি সম্ভব লাঞ্চটা সেরে আমরা বেরিয়ে যাব, কারণ এখনও আমাদেরকে patratu Valley প্রায় 50 কিলোমিটার যেতে হবে। তাই চেষ্টা করব 3টের মধ্যে, মানে 3টের সময়তেই এখান থেকে ছেড়ে বেরিয়ে যাওয়া। দেখতেই পাচ্ছ পেছনে রেস্টুরেন্টটা, চলো ভেতরে যাই, গিয়ে দেখি খাবারের কোয়ালিটি কীরকম, তারপর তোমাদেরকে জানাচ্ছি। খাবার এসে গেছে। বিদ্যুৎ কী কী দিয়েছে রে?
ডিম ভাজা, আলু ভাজা, আর সবজি কিসের জানি না, বুঝতে পারছি না।
বিনস,
না বিনস, হ্যাঁ বিনস কিছু হবে, ডাল ভাত।
বিনসের তরকারি, ডাল ভাত, আর লঙ্কা, ডিমের সঙ্গে এক্সট্রা লঙ্কা,
এক্সট্রা
ডিমের সঙ্গে এক্সট্রা লঙ্কা।
এক্সট্রা মানে এক্সেসিভ।
দেখে নর্মাল মেনু, হালকা ফুলকার ওপরই মেনু আছে।
ঠিক আছে।
ঠিক আছে, যাকে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হলো। এটা আমাদের ডিম বাদ দিয়ে ভাত, ডাল, আলু ভাজা আর একটা সবজি 80 টাকা, মানে চারজনের 80 টাকা করে প্লেট, 320 টাকা। আর ডিম ভাজা 20 টাকা করে নিয়েছে এক্সট্রা, 400 টাকা। আর একটা জলের বোতল 20 টাকা, 420 টাকা আমাদের চারজনের লাঞ্চ কমপ্লিট। এবার এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:01, পুরো একদম ডট 3:01 বাজে। এবার আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে পাত্রাতু। মাঝখানে আর কোথাও দাঁড়াবো না, কারণ সূর্য থাকাকালীন মানে বেলা থাকাকালীন আমাদের পাত্রাতুতে পৌঁছাতেই হবে, না হলে ওই রোডের মজাটা আমরা নিতে পারবো না। ওকে, তো চলো গাড়ি স্টার্ট দিচ্ছি, let's go. অবশেষে আমরা পাত্রাতু ভ্যালির সিল্ক রোডের খুব কাছেই চলে এসেছি। সিকিমের সিল্ক রুটের সৌন্দর্য বিখ্যাত, কিন্তু বাড়ির কাছের পাত্রাতু ভ্যালিও কম কিছু না। বর্ষার দিনে এই ভ্যালির সৌন্দর্য আরও 100 গুণ বৃদ্ধি পায়। তোমরা যদি এই পাত্রাতু ভ্যালিতে ড্যামের পাশে থাকতে চাও তাহলে অনলাইনে ঝটপট বুক করে নাও। পত্রায়ণ বিহার এবং সরোবর বিহার দুটোই ঝাড়খণ্ড পর্যটন দপ্তরের আন্ডারে এবং দুটোই অনলাইনে তোমাদের বুক করে নিতে হবে। পাত্রাতু ভ্যালির সিল্ক রোডের আমরা প্রায় এসেই গেছি, ধরতে গেলে এখান থেকেই শুরু। আমরা ওপর থেকে নিচের দিকে নামব, তাই ওপরের একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে নিচের দিকে পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে পাচ্ছি। রেশম পথের সঙ্গে সত্যিই তুলনীয়। চারপাশ জুড়ে ঢেউ খেলানো পাহাড়, আর নিচের দিকেই আছে পাত্রাতু ড্যাম। চলো আর দেরি না করে এই সিল্ক রুটের মজা নিতে নিতে আমরা এগিয়ে যাই পাত্রাতু ড্যামের দিকে। এত সুন্দর সিনটা তোমাদেরকে দেখালাম, এর জন্য একটা লাইক তো অবশ্যই লাগবে। সো লাইক করো ভিডিওটা এবং কমেন্টে জানাও যে কেমন লাগছে পাত্রাতু ভ্যালির এই সিনটা কেমন লাগছে, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদেরকে জানাতে হবে। এখনো অনেক কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য, সঙ্গে থাকো, কাঁপিয়ে দেবো আজকে।
Patratu Valley zigzag রোডের মজা নিয়ে আমরা এখন চলে এসেছি হচ্ছে পাত্রাতু ভ্যালি লেকটাতে। মানে এটা একদম নিচের দিকের এই লেকটা। লেকটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে এবং এখান থেকে কিন্তু বোটিং চলছে, নৌকা করে তোমরা লেকে ঘুরতে পারো এবং তার সঙ্গে স্পিড বোটেরও মজা নিতে পারো। এখানে একটা ছোট্ট করে পেছন দিকটা দেখতে পাচ্ছ, একটা মার্কেট মতো আছে এবং পেছন দিকে নাগর বাচ্চাদের খেলনার জন্য দোলনা টোলনা আছে। এবং আমার পেছনে সিঙ্গুরের one of the most wanted handsome boy ছবি তুলতে ব্যস্ত আছে, আর ছবিটা তুলছে হচ্ছে মির্জাপুরের most wanted handsome boy Daud. দাঁড়াও তোমাদেরকে এবার লেকের ভিউজটা তোমাদেরকে দেখাই। তোমরা যদি এখানে বোটিং করতে চাও, স্পিড বোটে যদি চাপতে চাও, তাহলে হচ্ছে একটা স্পিড বোটের ভাড়া হচ্ছে 1000 টাকা। ম্যাক্সিমাম ছজন বসতে পারবে। যদি দুজন যাও তাহলেও 1000 টাকা, একজন উঠলেও 1000 টাকা, ছজন উঠলেও 1000 টাকা। তাহলে বুঝতে পেরে গেছো, যদি ছজনে আসো তাহলে লাভবান, আর না হলে লস। আর যদি হাতে টানা নৌকায় চাপতে চাও তাহলে হচ্ছে 600 টাকা ভাড়া। এর আগে যতজন নেতারহাট পাত্রাতু ভ্যালি ট্যুর করেছে তারা ম্যাক্সিমাম টাইম এসে সবার আগে রাঁচিতে এসেছে, রাঁচিতে এসে সাইট সিন করেছে, মানে প্রথম দিনটা রাঁচিতে দিয়ে কাটিয়েছে। কিন্তু আমরা ডাইরেক্ট পাত্রাতু ভ্যালিতে এসেছি, তার পেছনে অন্যতম অন্য কারণটা হলো আমরা ট্যুরটা একটু অন্যরকমভাবে প্ল্যান করেছি এবং সেটার জন্য তোমাদেরকে 3টে এপিসোড কিন্তু পরপর দেখতে হবে। চলো এবার হোটেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফাইনালি আমরা এখন একদম রাঁচিতে চলে এসেছি। এখানে আমাদের হোটেল নেওয়া আছে কিংস ইন হোটেল। ওকে, তো হোটেলের মধ্যে এবার এখন আমরা চেক ইন করবো। রাত্রিবেলার ডিনারটাও আমরা হোটেলেই করব। তো চলো হোটেলের মধ্যে যাই। এটা একদম রাঁচি সিটির মধ্যেই হোটেলটা, এবং এখানে কাছেই সিএম এর বাড়ি দেখলাম আসার সময়। এবং রাঁচির মধ্যে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম আমরা, কলকাতার মতো যেরকম এক হাত অন্তর অন্তর সিগন্যাল, রাঁচিতে কিন্তু সিগন্যালই নেই, মানে খুব কম সিগন্যাল। দুটো অটোমেটিক সিগন্যাল দেখলাম, বাদ বাকি সিগন্যাল যা দেখলাম সব ম্যানুয়াল, হাতে করে পাস করে দিচ্ছে, এবং সেরকম যানজট কিন্তু একদমই নেই বলতে গেলেই চলে। এই হচ্ছে আমাদের রুম, লাইট জ্বালা, আমাদের রুম নাম্বার 102। এখানে শোনা
আয় না এখন ঘরে ঢুকে।
এসে আবার বল, আমাকে এবার বল, তুই একবার এসে ফোন কর, শোন।
106। লাইট যা জ্বালা,
আরে দাঁড়া, সুইচ মারি।
এই বিদ্যুৎ। এই যে আমাদের রুম, এটাতে আমি আর সংকেত থাকবো। পরিষ্কার চাকাচাক রুম একদম। একটা টিভিও আছে, এখানে একটা চেয়ার আছে। এখানে কি আছে এই কাবার্ডের মধ্যে জানি না। আচ্ছা, এখানে লাগেজ ফাগেজ রাখার জন্য ঢুকিয়ে। ওকে, আর এদিকটা কি আছে দেখি। আচ্ছা, এদিকটা এই চেয়ারটা নিয়ে এখানে বসে যদি কেউ কোনো কাজকর্ম করতে চায়, এখানে দুটো প্লাগ পয়েন্ট আছে, চার্জিং ফার্জিং থেকে শুরু করে সব কিছু দেওয়া যাবে। আচ্ছা, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা ড্রয়ার আছে কিছু রাখার জন্য। আর এখানে দুটো তাক করা আছে, এই যেটা হচ্ছে মিরর, আর এই হচ্ছে বাথরুম, ওয়াশ বেসিন এবং কোমোড। দেখতেই পাচ্ছ শাওয়ার, ওপরে গিজার লাগানো আছে, মানে একদম সব কিছু ফুল প্যাকেজ একদম। মানে ধরতে গেলে আমাদের পেমেন্ট করতে হলো 2176 টাকা, 2200 টাকারও কম। মানে দুটো রুম ধরতে গেলে ওই 1100 1100 করে আমাদের একটু বেশি করে পড়লো, মানে অনেক কম টাকা আমরা খুব ভালো রুম পেয়েছি। তো সেম রুমই আর একটা পেয়েছি, সেটা হচ্ছে 102। তো যাকে রুম তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার একটু ফ্রেশ হয়ে নিই। রাত্রিবেলা আমরা ডিনার হোটেলের মধ্যে করিনি, হোটেলে একটু বেশি প্রাইস রাখছিল, তাই আমরা বাইরে থেকে গিয়ে রুটি, মাশরুম দো পেঁয়াজা এবং চিকেন কষা নিয়ে এসেছি, এবং তার সঙ্গে দু প্লেট কাবাব নিয়ে এসেছি।
তুই 8 পিস মাংস।
একদম ফাটাফাটি, খুব দারুণ রান্না করেছে এবং আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রুটি, চিকেন কষা, আর তার সঙ্গে হচ্ছে মাশরুম দো পেঁয়াজা, তার সঙ্গে হচ্ছে স্যালাড। এখানে সংকেত, দাউদ আর বিদ্যুৎ তিনজন একদম তৃপ্তি করে খাচ্ছে, একদম ফাটাফাটি তৃপ্তি করে খাচ্ছে। রাতের ডিনার আমাদের হয়ে গেছে, এবার আমাদের শোয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এটা এপিসোড 1 হলো। কালকে আমাদের সকালবেলা উঠে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে নেতারহাটের উদ্দেশ্যে, তাই বেশি দেরি আর না করে চলো এবার শুয়ে পড়ি। দেখা হচ্ছে কালকে নেতারহাট যাওয়ার রাস্তায়। আর আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুললে হবে না যদি ভালো লাগে। চলো গুড নাইট, দেখা হচ্ছে কালকে একদম নেতারহাট যাওয়ার পথে। Good night. বন্ধুরা হাতি দেখতে পেয়ে গেছি, দূরে দেখো হাতি। ওয়াও।